বেতন বৃদ্ধির দাবিতে পরিবহন শ্রমিকরা বাস চলাচল বন্ধ রাখায় রাজশাহী থেকে ঢাকাগামী প্রায় সকল যাত্রীবাহী বাস চলাচল বন্ধ রয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে রাজশাহী থেকে ঢাকাগামী সাধারণ যাত্রীরা। আজ সোমবার সকাল থেকে ঢাকাগামী কোচের শ্রমিকরা এ ধর্মঘট পালন করছে। বাস শ্রমিকরা জানান, একটি যাত্রীবাহী বাস রাজশাহী থেকে ঢাকা এবং ঢাকা থেকে রাজশাহী চলাচল করলে চালককে এক হাজার তিনশো টাকা, সুপারভাইজারকে পাঁচশো সত্তর টাকা ও চালকের সহকারীকে পাঁচশো বিশ টাকা প্রদান করেন পরিবহন মালিকরা। দীর্ঘদিন ধরে পরিবহন মালিকদের কাছে বেতন বৃদ্ধি দাবি করে প্রতিকার পাননি পরিবহন শ্রমিকরা। চালকের বেতন দু হাজার টাকা এবং সুপারভাইজার ও চালকের সহকারীর বেতন পাঁচশো টাকা বৃদ্ধির দাবিতে আজ সকাল থেকে পরিবহন শ্রমিকরা ঢাকাগামী বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেন। Bhorer Somoy, Rajshahi.